গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে কিছু স্পেশাল স্পেশাল কথা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা বেশি বজবজ না করে দেখো। আর এখন দেখো সকালবেলা আমি রান্না করতে চলে এসেছি সকাল সকাল। আর এই যে এটা হচ্ছে কিচেন, কি বলে কিচেন, কিচেন টাওয়াল না কিচেন, সে যাই হোক মনমাট ওটা আমি নিয়ে এসেছি। তো এটা খুবই কাজের। আমার যখন থালা বাসন আমি রাখি যখন উবুর করে, তখন হচ্ছে যেহেতু নিচে ঝুড়িতে রাখি আর জল থাকলে না পুরো জলে জলাকার হয়ে যায়। তো আমি কি করি, এটা থালা বাসন মেজে নর্মালি এমনি রেখে দিই, তারপরে সেগুলো জল আর করে ফেলে দিয়ে, আর এই যে টিস্যু টাইপের একটা মোটা একটা ইয়ে আছে, ওটা দিয়ে থালা বাসনগুলো ভালো করে মুছে আর রেখে দিয়ে আমার কোনো অসুবিধা হয় না এখন আর। তো বেশ কাজের কিন্তু, তোমরা কিন্তু তোমাদের রান্নাঘরে এরকম জিনিস একটা রাখতেই পারো, ঠিক আছে? তো এদিকে আমি তেল ঢেলে নিচ্ছি। আমি তো কাঁপা দিয়ে তেল ঢালি না, আমি এমনি নর্মালি এমনি করেই তেল ঢালি। আবার কাঁপা নষ্ট হবে, আবার এটা ওটা সেটা ধোয়াধুয়ি করার থেকে ভাই এরকম করেই আমি তেলটাকে ঢেলে দিই। তো আজকের আমাদের সকালবেলা রান্নাবান্না হয়নি, আমি আজকে বেলার দিকেই রান্না করব। এখন তোমার কটা বাজে? এখন বাজে হয়তো সাড়ে দশটা এগারোটা এরকম, আর আমি এইরকম সময় রান্না বসাচ্ছি। আজকে রান্না করব খপখপি মাছের একটু আলু দিয়ে ঝোল ঝোল মতো করব, সর্ষে বাটা দেবো, একটু আদা রসুন পেস্টও দেবো। আর রাত্রেবেলার জন্য একেবারে করে নেবো বেশি করে মাছ নিয়ে, আর মামামের জন্য মাছের তরকারি করব, ব্যাস, আর ভাত, এইটুকুই রান্নাবান্না আজকে হবে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন তেলটা ঢেলে নিয়ে আমি মাছের তরকারিটাও বসিয়ে দেবো। তো আমরা যেমন মধ্যবিত্ত পরিবারে হচ্ছে মানে বাস করি, মানে মানে যেরকম লাইফস্টাইল আমাদের, আমাদের কেমন যেন আমরা হচ্ছে মানে ভালো খাবো, ভালো পরবো, কিন্তু এই যে ওকেশানে যে একটা সুন্দর একটা গিফট নেবো, একটা দামি একটা, না আমাদের সেরকম না, আমাদের সমস্ত কিছুই কিস্তিতে নিতে হবে। মানে এক থোকে মানে কুড়ি তিরিশ হাজার টাকা খরচা করার আমাদের অকাত নেই, আমাদের সমস্ত কিছু কিস্তিতে নিতে হয়। তো আমার একটা জিনিস খুবই মন খারাপ হয় জানো, যে বিবাহবার্ষিকী, এই বাবা বলে ফেললাম, ঠিক আছে বলেই দিই, আমাদের আর কয়েকদিন পর বিবাহবার্ষিকী আছে।
রান্না করছি আর ওদিকে আরেকজন খেলা করছে বসে বসে, রান্না করে ঘরে খেলতে পারে না, আমার পেছন পেছনেই ঘুরবে, ওই যে খেলছে এখানে বসে বসে। আর এদিকে আমি রান্না বসিয়েছি। সকাল থেকে কাজ করে আমি শেষ করতে পারছি না, সাড়ে বারোটা বাজে, মেয়েকে এখন স্নান করাতে পারিনি। তো কালকের আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, মানে মারাত্মক, দেরি করে উঠেছি, রান্নাবান্না করিনি, সেই জন্য অনেকটা চাপে আছি। তো আজ সুমনের হচ্ছে আজকে ছুটি, তো বাড়িতে যাবে, তো সেই জন্য ওর যে এই যে বিছানাটা আছে এটা গুঁড়িয়ে রেখে ভালো করে ঘরটা মুছে নেব।
যে কথাটা বলতে বলতে তখন আবার নর্মাল ভিডিওতে চলে এলাম। তো আবার আমি বলছি যে আমাদের কয়েকদিন পর বিবাহবার্ষিকী আছে, তো এবারে আমাদের একটু স্পেশাল কেন, কারণ আমরা পাঁচটা বছর কাটিয়ে ফেললাম একসাথে, আর তার আগে আমাদের প্রেম ছিল চার বছর। মানে ভাবতে পারছো, ন বছরের আমাদের একসাথে আমরা এরকম আছি। তো অনেক সেই নিয়ে আমাদের অনেক কথা, অনেক কাহিনী আছে। কোনো এক সময় কোনো একটা ভিডিওতে আমি শুধু ভয়েস রেকর্ড দিয়ে আমাদের সেই সমস্ত দিনের কথা বলবো। আর খুব মিস করি গো সেই সমস্ত দিনের কথা, লুকিয়ে লুকিয়ে দেখা করা, বাড়িতে মিথ্যে কথা বলা, কি না কি করেছি আমরা। সত্যি কথা ভাবলে এখন নিজেদের এখন অনেক ছোট মনে হয় যে আমরা নিজেদের যখন আমরা বাবা মা হয়েছি তখন আমার মনে হয় যে আমরা এইভাবে বাবা মাদের মিথ্যে কথা বলে গেছি, পরে আমার মেয়ে যখন মিথ্যে কথা বলবে তখন কিন্তু আমি চট করে ধরে নিতে পারবো যে না, এই ব্যাপারটা এটা নয়, এটা হতে পারে। তো সেই এক্সপিরিয়েন্সটা আমার আছে। তো যাই হোক, তো আমাদের তো মানে কীরকম মানে অবস্থা বলো তো, হ্যাঁ আজকের আমার তোমার দাদাভাই আমার জন্য হচ্ছে কিছু গিফটস নিয়ে আসবে, সেগুলো তোমায় দেখাবো না দেখাবো না এনেছে সেটা তোমরা দেখতে পাবে, কী এনেছে সেটা তোমাদের এখনও দেখানো হবে না, কারণ আমি একেবারে তখনই পরবো, আমি চাই না কিনেছে তোমাদের দেখাতে, পরে দেখাবো একটা ভিডিওতে কী কী এনেছে। তো ও নিজে পছন্দ করে এনেছে আমার জন্য। আর এই প্রথম, সবসময় ও ভিডিও কল করে দেখিয়ে আমাকে দেখিয়ে জিনিসপত্র কেনে, আর এটা হচ্ছে ও প্রথম নিজে পছন্দ করে নিজে এনেছে। আর আমি কেন জানি না ও সবসময় হালকা কালার নিয়ে আসে, আমার চুড়িদারগুলো না সমস্ত হালকা কালার, নয় হালকা নয় সাদা, নয় গ্রে, নয় পিঙ্কের ওপর সাদা, নয় ব্লুয়ের ওপর সাদা, মানে শুধু হালকা কালার, শুধু হালকা। আমাকে বললাম তো একটু রং চঙে নিয়ে এসো না, শুধু হালকা হালকা কালার এনেছে। তো যাই হোক, যেমনই এনেছে পছন্দ করে এনেছে। তো হ্যাঁ, আমরা হাজার দু হাজার টাকার জামা পর্যন্ত পরতে পারি, কিন্তু এই সোনার জিনিস যে একটা কিনে কাউকে গিফট দেবো বা ও আমাকে হুট করে এসে একটা দেবে, সেই সামর্থ্য আমাদের নেই। তো আমাদের নিলে আমাদের কিস্তিতেই নিতে হয়। আমরা যেমন সোনা জিনিস আগে নিয়েছিলাম আগের বছরে, তো সেটাও ওরকম কিস্তিতেই নিয়েছি, মানে কার্ডে। তো এক থোকে আমাদের কেনার সামর্থ্য নেই, যতটুকু হয় আমরা ওই দুজনের টুকিটাকি ছোটো ছোটো জিনিস আমাকে দিয়ে আমাকে খুশি রাখে, আর সেটাতেই আমি খুশি থাকি, আমার খুবই ভালো লাগে। তো আমার সোনা দানা এইসব অতটা পরিমাণে আমার যতটা ইয়ে নেই, যতটা আমার হচ্ছে জামা কাপড় জুতো ব্যাগ এটাতে আছে। তো আমার খুবই ভালো লাগে এইসব জিনিস, জামা কাপড় জুতোগুলো বেশি বেশি ভালো লাগে।
আমি আর মাম্মাম গেছিলাম, এখানে রথের চাঁদা দেওয়া হচ্ছে, তো চাঁদা দিতে গেছিলাম, আর গিয়ে নিয়ে এসছে এই যে ভুট্টা। আর আমাদের ঘরের অবস্থা তো তোমাদের দেখানোর অবস্থা নেই, এইরকমই হয়ে থাকে। আর এখন ভুট্টা খাচ্ছে, এই যে সুইট কর্ন মাখা করে দিয়েছে, খুবই ভালো খেতে, সেই জন্য ভাবলাম নিয়ে এলাম। একবার খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তো সেটা আমি দিয়েছিলাম ভিডিও, তো আজকে ভাবলাম নিয়ে আসি। আমাকে দিচ্ছে না, একা একাই খেয়ে নিচ্ছে এই যে।
গালে চামচ ঢুকিয়ে আর বের করতে পারছে না। এদিকে দাও, আমাকে একটু দাও। চামচে দিচ্ছে, লাস্ট আমি চামচ নিয়ে যাচ্ছি আবার রান্নাঘর থেকে, এমন বদমাইশ। আরে ছাড়ো, জামা ধরে টানাটানি করছে। আমি থালা বাসন মাজবো রান্নাঘরে, এই যে এই যে এই অবস্থা হয়ে আছে রান্নাঘরে, ছি ছি ছি। চকলেট দেবো, চলো চলো চলো। কালকে মামামের জন্য ইয়ের থেকে চকলেট নিয়েছিলাম। আর আরেকটা জিনিস তোমায় দেখাই, এই যে এটা নিয়েছিলাম, এটা হচ্ছে কোকোনাট ওয়াটার। এটা নাকি এখানে দেওয়া আছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট কোকোনাট ওয়াটার আছে, এটা অ্যাডেড সুগার নেই। তো তোমরাও চাইলে নিতে পারো, খুবই ভালো খেতে। একটার সাথে একটা বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছিল, একটার দাম হচ্ছে একশো আটাত্তর টাকা, সেই একশো আটাত্তর টাকা করে দুটো পেয়েছি। এই জিনিসটা আমরা খেয়েছিলাম ইকো পার্কে গিয়ে, তো তারপরে জিনিসটা আমরা জানি যেটা খেতে কেমন হয় ভালো, তো চলো দেবো, তো সেই জন্য আর কি আমরা নিয়েছি। তো ভালো খেতে, কালকে আনা হয়েছে, আজকের একটা শেষ হয়ে গেছে। আর নিয়েছিলাম শ্রেয়াংশীর জন্য চকলেট, মানে ক্যান্ডি, ক্যান্ডি, ক্যান্ডি নিয়েছিলাম। তো হাউস অফ ক্যান্ডি, এটা হচ্ছে এতে আছে, ওই কি বলে অ্যাক্সিস মলে। তো এর মধ্যে অনেক রকমের আছে, তোমাদের দেখাবো। অনেক রকমের আরও ছিল, মাম্মাম সব শেষ করে ফেলেছে। এর মধ্যে একটা ওই মার্শমেলো টাইপের ছিল, আরও অনেক রকমের ছিল, এখন এই কটা আছে। হ্যাঁ দেবো দেবো। এখন সাড়ে সাতটা বাজে, আমি ঝপাঝপ ইয়ে করে নেবো, থালা বাসনগুলো সমস্ত কিছু মেজে নেবো, রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, ঘরটাও পরিষ্কার করে নেবো। ঘর সকালবেলা একবার ঝাড়ফাড় দিয়ে ঘর মুছেছি, কিন্তু তারপরেও তো সব এত কিছু হয়ে গেছে, আর কিছু মাজামুজি করা হয়নি। রান বাথরুমে জামা কাপড় ভেজানো আছে, আর আমি খালি বসে বসে মানে যাচ্ছে তাই করছি। তো চলো ঝপাঝপ পরিষ্কার করে নিই। রান্নাঘরে আমার সব থালা বাসনগুলো মাজা, এই যে মাজা হয়ে গেছে। বেশি না, ওই যে দুটো বা জিনিস আছে, ওটা হচ্ছে দুধ গরম করেছিলাম, তো কড়কড়ের মতো পড়ে গেছে, তাই ভিজিয়ে রেখে দিয়েছি, পরে করে নেবো। আর আমি এই যে আমার বাসনগুলো এখানে সাজিয়ে রেখেছি কিছুটা, আর এর মধ্যে শুধুমাত্র টিফিন বক্স, কোটো কাঠি শুধু এইগুলো আছে, কারণ এখানে দেখে যে বাসন উবুর করে রাখলে এগুলো জল ভরে যায়। আর অনেকের হয়তো মনে হতে পারে আমার রান্নাঘরে যে দু এক ময়লার বালতি থাকতেও আমি বাইরে কেন ময়লা রেখেছি, কারণ হচ্ছে এখানে ময়লার যে গাড়ি আসে প্লাস্টিক আলাদা নেয়, নর্মাল মানে যে খাবার দাবার যেগুলো সবজি টবজির খোসা টোসা খাবার দাবার সেগুলো আলাদা নেয়। তো যখন প্লাস্টিক ওর মধ্যে থেকে যায় না, তখন কেমন একটা করে যে কেন তোমরা আলাদা করে দিতে পারো না, তখন ওখানে যখন ঢালবো ওর মধ্যে থেকে নোংরা প্লাস্টিকগুলো আমাদের বেশি আলাদা করতে হয়, কেমন লাগে বলো তো? ওই সেম লোক অন্য জায়গায় ময়লা ফেলে, আমি সেখানে আসছিলাম, দেখলাম যে সব একাকার গুলিয়ে চারিদিকে ময়লা। এবার আর আমরা যখন সকালবেলা ফেলতে যাব তখন অন্যরকম জ্ঞান দেবে, কেমন হয় বলো তো? আজকে আচ্ছা তোমরা একটা কথা বলো, আমি আমার যে খাবার দাবার সেটাতে ফেলছি, একটা বালতি, একটা ময়লার বালতিতে ফেলেছি, ঠিক আছে। এবারে আমি হয়তো মাছ নিয়ে এলাম বা মাংস নিয়ে এলাম, তার মধ্যে রক্ত মানে আষ্টে গন্ধ সমস্ত কিছু থেকে যায়, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি এরকম প্লাস্টিকে কীভাবে আলাদাভাবে রাখবো বলো তো? সেখানে আমার পোকামাকড় হবে, গন্ধ বেরোবে, কেমন একটা বিচ্ছিরি ব্যাপার না?
সেটা আমি ময়লার বালতিতে রাখতে পারবো না, যখন রাখবো তখন ঢালতে গেলে আবার ওটাই আমার হাত দিয়ে আবার বাছতে হবে। কেমন বল আগে বলো তো, মানে এইরকম একটা। তাহলে তোমরা সেরকম নিয়ম করো যাতে আমাদের এই প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে দুটো করে ড্রাম বসানো থাকবে, একটাতে বর্জ্য পদার্থ থাকবে, একটাতে তোমার একটাতে ওই কি বলে প্লাস্টিক প্লাস্টিক এইসব থাকবে, আর আরেকটাতে তোমার এমনি এমনি খাবার দাবারের যেসব সেগুলো থাকবে। তোমরা সকালবেলা এসে নিয়ে চলে যাবে, তাহলে তো আমাদের এতগুলো হ্যাপা হয় না। এক তো আসবে সেই ভোরের বেলা ছটার সময়, মানুষ তো ঘুম থেকেই উঠবে না, তার উপর গেলেই ওরকম মেয়ে করবে। আর একবার পু পু করে বাঁশি বাজিয়ে ব্যাস বন্ধ করে দেবে, চলে যাবে। বিরক্ত লেগে যায়। আগে আমরা যেখানে ছিলাম সেখানে বরং ভালো ছিল, সেখানে সাড়ে আটটার সময় ময়লার গাড়ি আসতো, আর সেখানে হয়তো হ্যাপা ছিল না, প্লাস্টিক আলাদা করো, এই আলাদা করো, পরে তোমরা ফেলো আমরা পরে বেছে নেবো। কিন্তু এখন এখানে এইরকম আমার এই জন্য এরকমভাবে মানে রান্নাঘরটা এরকম নোংরা নোংরা হয়ে থাকে, বিরক্ত লেগে যায় আমার। আমি ভাবলাম আর একটা ময়লার বালতি, একটা বালতি কিনবো যাতে ওই প্লাস্টিক প্লাস্টিকগুলো এগুলো রাখা হয়। আবার একসাথে বেশি ময়লা নেবে না। আচ্ছা, আমার যদি বাইরে থেকে কোনো কেনাকাটি করে আসি বা কিছু করে আসি, তো আমার প্যাকেট ফ্যাকেট করে তো অনেক কিছু জিনিস হবে, নিয়ে গেলেই কেমন মুখ কেমন করবে, একসাথে এত ময়লা নেবো না, এত ময়লা নেবো না। জোর এক জোর যার মুল্লুক তার বলে না, সেই রকমই।
এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে যেটুকু ভাত ছিল সকালবেলা যে ভাত রান্না করেছিলাম তার অনেকটাই বেঁচে ছিল, আর সেটা আমি আগে বেড়ে নেব। নিয়ে হাঁড়িটাকে ফাঁকা করে এর মধ্যেই আমি চাল জল সমস্ত কিছু দিয়ে দেবো। আর লাস্টে যখন ভাতটা একদম হয়ে হয়ে আসবে তখন যেই ভাতটা এক্সট্রা আছে ওটা আমি দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। আর তোমরা কিন্তু ভাত এরকম এক্সট্রা থাকলে না জল না দিয়ে ফ্রিজে রেখে দেবে, দিয়ে পরের দিন যখন রান্না করবে ভাতটা যখন হয়ে হয়ে আসবে ওই যেটা এক্সট্রা ভাতটাকে ওটা দিয়ে দেবে, খুব সুন্দর হয়, ঝরঝর হয় আর নষ্টও হয় না। আমি তো এইরকমই করি, তো কে কেমন করো আমি জানি না। আমি এইভাবে করার জন্য আমার ভাত নষ্ট হয় না, কারণ রেগুলার আমার এরকম ভাত বেঁচে যায় আর কি। তো যাই হোক, চালটা ধুয়ে নিয়েছি, আর মাম্মামকে করে দিয়েছিলাম দুটো ডিমের পোচ, আর সন্ধ্যাবেলায় তো ওগুলো খাওয়া হলো। তো এইসব খেয়েছে, এবার রাত্রেবেলা ভাত খাবে। ওর ভাতে আজকের মেনুতে থাকবে ওর ডাল একটু প্রেশার কুকারে সেদ্ধ করে দেবো, আর তার সাথে একটু সয়াবিন দিয়ে দেবো, আর আমাদের ঝোলের যে আলু আছে সেই আলু একটু ওকে দিয়ে দেবো, ব্যাস ওর খাওয়া হয়ে যাবে। ভাত খাবে তো একটুখানি, আর ডাল সয়াবিন তো আছেই, দিয়ে দেবো ওর মধ্যে। আর আমরা সত্যি কথা বলতে তোমাদের যেটা বলছিলাম, তোমরাও চেষ্টা করো কখনো মানে বেশি চাহিদা কেউ কখনো রেখো না, চাহিদা বেশি হলে সংসারে অশান্তি বেশি হয়। তো নিজেদের চাহিদাগুলোকে নিজেদের একটা বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করো। যত বেশি চাহিদা সেটাকে যখন তুমি না পাবে তখন তোমার অপরজনের ওপর প্রচণ্ড বিরক্তি হবে, রাগ হবে। তো নিজেদের চাহিদাগুলো ছোটো ছোটো রাখো, সেগুলোতে দেখো যখন ইচ্ছেগুলো পূরণ হবে না খুবই ভালো লাগবে, খুব আনন্দ লাগবে। তো এটাই আর কি কিছু যে স্পেশাল কথাগুলো বলবো ভেবেছি বলেছিলাম, তো এগুলোই হচ্ছে সেইগুলো কথা। তো আর আমাদের তো পাঁচ বছরের বিবাহবার্ষিকী আসছে, এটা তো আরও স্পেশাল। জানি না কি কতদূর কী হবে, হয়তো তেমন কিছুই হবে না, ছোটো খাটোর মধ্যে একটুখানি আর কি একটু পুজো দিতে যাবো আর কি, এই একটা ইচ্ছা আছে। তো সেগুলো তোমাদের আমি পরে শেয়ার করব।
আসো মাম্মাম। কই বাবা কই?
হাই
হাই মামা,
হাই মামা,
তুমি কি করছো?
কার করছি
হাই করছে ওই।
কি করছো?
কার করছি নিচি
এই মামাম,
চল চল।
নিচি
মামাম একটা বাবার নাম কি?
ছোট মন্ডল, ছোট মন্ডল,
সৌরভ মন্ডল।
গুড গার্ল। তোমার নাম কি বাবা?
ছোট মন্ডল।
ওর নামও সৌরভ মন্ডল।
তোমার নাম কি?
সে হ্যাঁ
হাইসি
শ্রেয়াংশী। মার নাম কি?
ডিয়ার।
Good girl.
চাঁদা দিতে গেছি, ওখানে জিজ্ঞেস করেছে তো আমি আমাকে এসে বলছে যে এক বোতল কোকোনাট ওয়াটার শেষ। আচ্ছা মানুষ খাবে না, ও হচ্ছে খাবে না, খাবে না খাবে না, হ্যাঁ।
মানুষ খায় কিন্তু তুমি খাবে না।
আর আমি যখন পড়ে থাকবে, আর আমি যখন খাবো তখন বলবে তুমি খেয়ে নিলে, তুমি খেয়ে নিলে, এইরকম।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
ধরো খুব ঠান্ডা, একটু বাইরে থাক, খুব ঠান্ডা, একটু বাইরে থাক।
এটা এটা চার্জ দেবো।
নিচে দেখো,
এবারে ওর বাবা এসছে, ও যত এ আমার লেগেছে, এখানে দেখো ওখানে দেখো, কোন ফোনটা চার্জ দেবো এটা দিয়ে?
আমার ফোন
তোমার ফোন দেবে তো? কেমন খেতে বলো?
এটা তো খুব সুন্দর কথা।
সেদিনকার যেটা নিয়েছিলাম কিরকম একটা দেখে, মানে খেয়ে খেয়েই মনে হচ্ছিলো, সেই দিন নিয়েছিলাম একটা, সেটা খেয়েই মনে হচ্ছিল যেন ওর মধ্যে কিছু মেশানো আছে, ওটা কোনো অরিজিনাল কিছু নেই।
ওটাতে মিস, ওটাতে মেশানো ছিল।
এটা তাও মনে হচ্ছিল, তবে এটা সেই ইয়ে নয় গো, ওই ওটা কি বলে, আর ওটা কি বলে, ওই কি ডাব বলে ওটাকে, একদম ফুল ডাব, ফুল ডাব,
দেখো নিচে।
হুম।
এটা শাঁস হয় না, এটা তো শাঁসওয়ালা ডাব, তো একটু মিষ্টি মিষ্টি। নো এতগুলো প্যাকেট। এবার দাও, হ্যাঁ এবার দাও, এবার দাও।
এটা হচ্ছে বিবাহবার্ষিকীর গিফট,
বিবাহবার্ষিকী হচ্ছে আমাদের এখনো কতদিন বাকি আছে,
যে কটা দিন বাকি থাকে।
তো তার জন্য এত আগে থেকে আমার গিফট দিল। তো যে দিনের দিন আমার আবার মনটা একটু খুসখুস করবে না যে আজকে আমাকে কিছু দিল না, আজকে আমাকে কিছু দিল না, এটা ঠিক নয়। তুই যদি দিনের দিন দিতে ভালো হতো, তখন আবার মনটা কেমন হবে যে আজকে আমাকে কিছু দিল না।
সেদিন মনে করো আজকেই আসলো।
তা আবার সাদা প্যান্ট নিয়ে এসো, আমার তো সাদা আছে, কাপড় হলে তো এই সাদা আমার আছে, দুটো আছে, চেঞ্জ করা যাবে তো, অন্য কালার না।
কাপড়টা ভালো লাগে। তুমি চেঞ্জ করে নেবে, তুমি চেঞ্জ করে নেবে। হ্যাঁ, ওইগুলো চেঞ্জ।
এদিকে মামাম দেখো কেমন একা একা স্যুপ খাচ্ছে। তোমার দাদাভাই মোমো এনেছিল তাই ও এখন খাচ্ছে, তাই আমি আরও তোমার দাদাভাই দুজনেই ভিডিও করছি ওর একা একা খাওয়ার একটা কায়দা দেখে। আর আমার জামাগুলো তোমাদের এখন দেখালাম না, পরে দেখাবো একদিন। আর আজকের এখানেই শেষ করছি, টাটা।